আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ভাই মাল দুই হাজার পঁচিশের একদম আপডেট মালগুলো নামতেছে। অবশ্যই যারা নিতে চান অবশ্যই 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 দ্রুত চলে আসবেন ভাইয়া, দ্রুত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেহেদী হাসান জীবন এইচআর ইলেকট্রনিক্স থেকে। আর আজকে ওয়ালটনের নতুন একটা ভিডিও ক্রিয়েট করব শুধু আপনাদের জন্য। আর আমার অফার ডিসকাউন্টটা জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কারণ কি সবসময় ভাই ভিডিওতে পার্সেন্টেজটা উল্লেখ করে দিচ্ছি, এইবার উল্লেখ করতে পারতেছি না। এবার উল্লেখ না করার কারণ হলো কি, কোম্পানি আমার একটা রেস্ট্রিকশনে পাল্লা রাখছে। সো অবশ্যই আপনি আমার জীবন বাইরে পছন্দ করেন, বিশ্বাস করেন, সো আপনি জাস্ট একটা কল দিবেন। আর যদি কল না দিতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, ফেসবুক, যেখানে অনলাইন যত প্ল্যাটফর্ম আছে সব প্ল্যাটফর্মে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এটা আমি নিজের নাম্বার থাকবে, এই নাম্বারে জাস্ট একটা হ্যালো দিবেন, আপনি সবার আগে আপনাকে পার্সেন্টেজ বলে দিব। আর মেইন ইস্যুটা কি ভাই, অনেকে আসে অনেক ধরনের কমেন্ট করে, কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি নিজে দিব। অনেকে কয় ভাই কথা ভাই বেশি কয়, আসলে যে কথা কয় এই কথাগুলো যদি আপনি ফ্রিজ কেনার হয় তাহলে আপনার জন্য অনেক হেল্পফুল হবে, আর অনেক ইনফরমেশন আমার এই ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এটা হলো আমার নিজের চ্যানেল, যার ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে বাস ভালোবাসা আর দোয়া দিয়ে যাবেন গা। কিন্তু অবশ্যই যদি ওয়ালটনের এনি আপডেট জানতে হয় আমার এই চ্যানেলে পাবেন। আর এই চ্যানেলের ডিসকাউন্টটা থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট। এখন তো বাণিজ্য মেলা চলতেছে, এই বাণিজ্য মেলা ওয়ালটনের বাণিজ্য মেলা আসলে শুরু করবো আমার এই এইচআর ইলেকট্রনিক্সে। আপনারা আসবেন, ওই বাণিজ্য মেলা দেখে হ্যাঁ আইবেন, ওই জায়গাতে মাল ডেলিভারি হয়ে যাবো, কিন্তু অনেক কমে পাইবেন ইনশাল্লাহ। আর অবশ্যই ভাই অবশ্যই অবশ্যই জাস্ট একটা ফোন, আপনার কলের আশায় আছে আমার দোকানের সব ফ্রিজ, জাস্ট একটা কল, কল দেওয়ার সাথে সাথে আপনি পার্সেন্টেজ এ টু জেড তলপা তলপি সহ ওয়ালটন ফ্রিজ কিনলে অন্য জায়গা থেকে কিনলে কি কি দেখতে হবো, কি কি জানতে হবো, কি কি হুইনা কিনতে হবো, সবকিছু এ টু জেড এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। ভাই শুরুতে সব সময় ছোট ফ্রিজ দিয়ে শুরু করি, এখনও ছোট ফ্রিজ দিয়ে শুরু করবো। এটা হলো আট ফিফটি। এই ছোট ফ্রিজের ভাই একটা আমি বিস্তারিত করে দেবো। এই ছোট ফ্রিজে যা আছে সবচেয়ে বড় ফ্রিজে তাই আছে। ওয়ালটনের ফ্রিজে মডেল হইব একটা, লিটার হইব দুইটা। মডেল যেমন ওয়ান বি সিক্স, লিটার হইব দুইটা, একটা হইব গ্রোস ভলিউম আর একটা হইব নিট ভলিউম। আসলে অনেকে সেল করার স্বার্থে কয় গ্রোস ভলিউম, গ্রোস ভলিউম আপনি কোনোদিন ইউজ করতে পারবেন না, আপনি ইউজ করতে পারবেন নিট ভলিউম। যেমন কম থাকে, যেমন এইটাই দুইটা ভলিউম আছে, একটা আছে গ্রোস ভলিউম, একটা হলো নিট ভলিউম। গ্রোস ভলিউম হলো একশো উনত্রিশ লিটার আর নিট ভলিউমটা হলো সরি গ্রোস ভলিউমটা হলো একশো বত্রিশ লিটার আর নিট ভলিউম হলো একশো উনত্রিশ লিটার। আপনি এই একশো উনত্রিশ লিটার এটা রাখতে পারবেন। অনেকে বলবো কি একশো বত্রিশ লিটার এটা রাখবো, একশো উনত্রিশ লিটার এটা রাখবো। এবং গতকালকে আমার সাথে এই ভাই কইতাছে যে ভাই একশো বত্রিশ লিটার এই ডিপে ঢুকবো আর একশো উনত্রিশ লিটার। আসলে এরকম না, অনেকে হয়তো বা ওনারে এইভাবে অনেকে বুঝাইছে, এরকম না, শুধু পুরাটা মিলে উপরে নিচে মিলে আবার একশো উনত্রিশ আর লিটার ঢুকবো, এই একশো বত্রিশে রাখতে পারবেন না। আর এটা model one B six G D L model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট।
আট ফিফটি, এটা রেট হলো ভাই সাতাইশ হাজার নয়শো সাতাইশ হাজার একশো নব্বই টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এটা যেটা আছে এটা হলো one D four G D E H model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট। ভাই কাছে একটু খুললা দেখাই, দেখেন এটা হলো ভাই ডিপ সাইড আর এটা হলো নর্মাল সাইড সিক্সটি ফর্টি। এটার ভিতরে ভাই আমি আপনার একটা জিনিস বলি, এটা ডিপ আর এটা ডিপ সমান, শুধু নর্মালটা যারা বড় চান হ্যাঁ এটা নিতে পারেন। এখন যেটা দাম এটা হলো টু এ থ্রি বা এটা রেট হলো তিরিশ হাজার একশো নব্বই টাকা। জাস্ট একটা কল দিবেন, পার্সেন্টেজটা বলে দিব। এটা যেটা আছে two A three G D E L model, উপরে ডিপ নিচে নর্মাল। ভাই এটা এখন পর্যন্ত খুলিও নাই, হ্যাঁ মাত্র উঠাইছি তো, একবারে ইনটেক। দেন এটা হলো ভাই two A three G D L model. এই ছোট ফ্রিজের ভিতরে এই ফার্স্ট ভাই এই কেচিংগুলো পাইবেন, হ্যাঁ এই ফার্স্ট। এত ছোট ফ্রিজে এই কেচিংগুলো হয় না, এইটাই শুধু হয়। আর এটা শুধু কেচিং না ভাই, এই যে ডিপ, এই যে এটা আছে না ভাই, এটা এটা সহ হলো এটা ডয়ের। আপনি এটার ভিতরে আবার ঠান্ডা কোনো কিছু রাখতে পারবেন না, এটা যেমন শুকনা খাবার রাখতে পারবেন, যেমন পেঁয়াজ, রসুন, আলু, অ্যাজ লাইক এগুলো রাখতে পারবেন। এটা হলো দুইশো তেরো লিটার গোস আর একশো ছিয়াত্তর লিটার নিট, এগারো সিফটি, ছত্রিশ হাজার নব্বই টাকা রেট। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। কল দিলে ভাই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রত্যেকটা ফ্রিজে অনেক বেশি আপনার ই কমে যাবো, রেট কমে যাবো। যেটা দেখাবো এটা হলো one D four G D L model, one D four এর আরেকটা লেটেস্ট টেকনোলজি ফ্রিজ। আর ভাই কালার আপডেট। আর একটা জিনিস করে দিই ভাই, ওখানে বর্তমানে যে ফ্রিজগুলো আছে, গতকালকে ভাই মাল নামাইছে তিনশো পিস, এই তিনশো পিসের ভিতরে ফ্রিজ কয়েকটাই দেখতেছি কি জিনিস এটা থাকে ভাই। দেখেন আগে তো আমি টুকিটাকি সব জিনিস নিয়ে কথা কই, একটা স্টিকার তো থাকে লগে নিচে, এই যে এই পলিটা দিছে ভাই, এটা নয়া আইছে দুই হাজার পঁচিশে হয়তো বা চমক ভাই, সবটাই আইনে কিছু কিছুটাই আইছে। এটা হলো one D four G D H E L model, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি, আর রেট হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ডিসকাউন্টটা জানতে কল দিবেন। আরেকটু বলে দেবে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন আছে। অনেকে হয়তো বা ভুলে গেছে গা যে ওই যে আয়া কয় ভাই ডাবল মিলিয়ন অফারটা আছে না, বিশ লক্ষ টাকা পর্যন্ত অফার, এই অফারগুলো এখন আর নাই। ওটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত থার্টি ফার্স্ট নাইট এই ফার্স্ট হয়ে গেছে গা, বাস্ট হয়ে গেছে, ওটা নাই, বোমের মতো বাস্ট হয়ে গেছে। এখন বর্তমানে রেজিস্ট্রেশনটা কিন্তু অবশ্যই চলতেছে, অফারটা থাক আর না থাক আপনার প্রত্যেকটা ফ্রিজে অনলাইন রেজিস্ট্রেশন করে নিতে হইব। আর রেজিস্ট্রেশনটা আমি নিজে করে দেবো। এটা যেটা আছে এটা হলো two A three G D E L S C model, digital display, দুইশো তেরো লিটার গ্রোস আর একশো ছিয়াত্তর লিটার নিট। এই যে ভাই দেখেন, এই সাইডটা হলো ডিপ আর এই এই সাইডটা হলো নর্মাল। আর শুরুতেই বলে যে আমার কাছে নিচে ডিপের কোনো ফ্রিজ হইব না, সব উপরে ডিপের ফ্রিজ হইব। এটা এগারো ফিফটি, রেট হলো ভাই সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এটা যেটা আছে এটা হলো two B three G D double X model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে বারো ফিফটি। এটার ভিতরে ভাই এটা হলো ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি ফ্রিজ, কিন্তু মডেলটা এই যে জিডি এক্স অনেক এটা ওল্ড, কিন্তু এটা হলো ভার্সনটা ওল্ড, টেকনোলজিটা নতুন। এই টেকনোলজিটা কেলে লেগে নতুন এটা কই ভাই, ডিপে একটা লাইট পাবেন, ভেজিটেবল বক্স পাবেন ট্রান্সপারেন্টের। আর এই যে একটা ভাই আর্টিকুলিং সিস্টেম দেখেন, এটার কাজ আছে। এটা অনেকে কয় কি এই যে এক্সট্রা ঠান্ডা যায়, হুদা মিশা কথা কয় বেসনের লেগে, এন্ডা ঠান্ডা গেলে ভাই এন্ডা তার থাকতো কারেন্টের, কারেন্টের লাইন যাবো তাইলে এন্ডা ঠান্ডা হবে এরপরে দিব, ওরকম কোনো কিছু নেই। এটা জাস্ট একটা প্রতিফলিত করে ঠান্ডাটারে প্রতিফলিত করে, হ্যাঁ বাড়ি খেয়ে ভিতরের দিকে যেমন সূর্যের আলোর আমরা ঘড়ি যেতে এরকম প্রতিফলিত করে দিতাম না, এরকম জাস্ট একটা ভাইব দিব, এই আর কিচ্ছু না ভাই। আর এটা রেট হলো আপনার উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ফোন দিবেন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এটা যেটা আছে এটা হলো two B three G D E L S C model, digital display, touch system, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট। এটার ভাই বিস্তারিত দা এই যে দেখেন একটু এদিকে দেখা দেন, এই চিপার ভিতরে আছে। হ্যাঁ, এটা এই জায়গায় দেয় না, কারণ কি দেখতে ভাই এত স্মার্ট হয়, দেখতে এত সুন্দর, ওরা যখন আপনি এই যে একটা স্টিকার দেবেন না, সৌন্দর্যটাই মেরে যাবো ভাই, এই কারণে এটা দেয় না। এটা ভাই সাড়ে বারো সিফটি, দুইশো তেইশ আর দুইশো উনিশ লিটার, সাড়ে বারোর একবারে লেটেস্ট টেকনোলজি ভাই। কালকে এসে মাল, উপরে নিচে দোনো সাইডে গ্লাস পাবেন। আর এই গ্লাসগুলো ভাই টেম্পার গ্লাস, এই যে দেখেন ভাই ভাঙবো না, আমার হাতে কিন্তু মোটামুটি বড় আংটি ভাই, এটা ভাঙবো না। টেম্পার গ্লাস অনেকে গ্লাসে ডরায় যে এই গ্লাস নিবো ভাঙিয়ে যাবো না, ভাঙবো না ভাই, এটা হেভি আছে। আর এখন যেটা এটা ভাই রেট হলো চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই গায়ের মূল্য। আর এটা যেটা আছে এটা হলো two B zero G D L model, দুইশো বিশ লিটার গ্রোস আর দুইশো পাঁচ লিটার নিট। এটা হলো বারো ফিফটি ভাই। যারা ডিপ বড় লাগবে হেরা এটা নিতে পারেন, যারা নর্মাল বড় লাগবে হেরা এটা নিতে পারেন ভাই। আসলে এই জায়গাটায় খুলতেছে না, আপনারা পরে আইলে দেখতে পারবেন ভাই। এটা কয়ে দিই, এটা হলো রেট হলো ভাই আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা সাড়ে এটা ভাই একশো দোকান ঘুরবেন একটা দোকানে পাইবেন, কারণ কি সবাই এটা আনে না। অনেকে মনে করে কি সবাই তো ডিপ বড় দেখে কিনে, ছোট ডিপ কিনতে চায় না। এটা কিন্তু ডিপও বড়, নর্মালও বড়। আমার মায় কি করে ভাই, আমার বাসায় একটা ফ্রিজ আছে, আজকে তিরিশ বছর হয়েছে ফ্রিজের ডিপ এটার সমান, নর্মালটা এত বড়। আমার মায়ের রাইতের বেলা আমরা সবাই খাইছি, কিন্তু ওই যে কড়াই আবি জাবি থাকে না, এটা শুকনা মনে হয় ফ্রিজের ভিতরে ঠান্ডায় দিছে। তো ওরকম একটা জিনিস এটা যে আর নিতারান ভাই, এই কারণে আমি এটা রাইখা দিছি। এই আর এটা হলো আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই। এখন যে দুইটা ফ্রিজ দাম এটা হলো one F three G D L model, দুই সিফ দোনোটাই দশ ফিফটি, একশো ছিয়াত্তর লিটার গ্রোস, একশো তেষট্টি লিটার নিট। এই দুইটাই ভাই একটু <clears throat> বিস্তারিত দাম কেন লেগা, এটাই ভাই দুইটাই দুই রকমের ডোরের শেপ আছে। এই দুই রকমের ডেপের ডোরের শেপের কারণে ভাই দামটাও একটু বেশ কম হইব। এটা হলো one F three G D E L আর এটা হলো one F three G D E H. G D E H এর ডোরের শেপটা এরকম হইব, এই কারণে এটা এমআরপি বেশি ভাই। দোনোটা ভিতরে সেম। এটা হলো ভাই একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, দশ ফিফটি। এটাও ভাই একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, এটাও ভাই দশ ফিফটি। দেন খুলে দেয়, আসলে না দেখলে বুঝতে পারবেন না। আর এটার এমআরপি হলো ভাই তেত্রিশ হাজার নয়শো নব্বই, এটা এমআরপি তেত্রিশ হাজার চারশো নব্বই। এটা ভাই ডিসকাউন্ট রেট জানতে হলে ফোন দিবেন, এটা ভাই ডিসকাউন্ট রেট জানতে হলে ফোন দিবেন ভাই। কই এলাই দিলে আসলে আবেগপ্রবণ মানুষ তো ভাই, কই এলাইতে চাই। অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন ভাই। সবার আগে ভিডিওতে কইছি বাংলাদেশ চ্যালেঞ্জ একটা রেট থাকবো, অবশ্যই আপনি আমারে ফোন দিবেন, না দিলে ওহো ভুলে গেছি গো ভাই। আবার ফোন দিলে তো ভাই বর্তমানে ভ্যাট বাড়াইছে আবার সরকার ফোনের টাকার উপরে, তখন ফোন দিতে আবার কষ্ট হইব। যদি বাইরে দুইটা টাকা ফোন দিই, দুইটা তো আমার নষ্ট হইলো, পার্সেন্টেজ যদি পছন্দ না হয়। তো ভাই বর্তমানে বর্তমানে এমন কোনো মানুষ নেই যে অনলাইন চালায় না, যার কাছে নেট থাকে না, ডাটা থাকে না, ওয়াইফাই থাকে না। অবশ্যই ওই ওয়াইফাইটা জাস্ট একটা হ্যালো দিবেন, আপনার রেটটা পাই যাবেন। এরপর যদি মনে হয় ভালো লাগে একটু বিস্তারিত কথা হবে, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, নাম্বারও কল দিতে পারেন। এটা যেটা আছে এটা হলো two B three G D L model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
ফিফটি ফিফটি। আর এটার ভিতরে ভাই আরো কালার আছে। এটা ডিসকাউন্ট রেট হলো একত্রিশ হাজার সাতাশি টাকা, এমআরপি হলো উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই টেকনিক্যালি আমি পার্সেন্টেজটা আপনার বলে দিচ্ছি, আপনি জাস্ট একটু ক্যালকুলেটর চাপ দিবেন, ঠিক আছে? বিস্তারিত কই দাঁড়তাছি না, কারণ ভাই একটা ধরা বাঁধা আছে আমার। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট কিন্তু ভাই পাইবেন আপনি, ঠিক আছে? অবশ্যই ফোন দিবেন। এটা যেটা আছে ভাই, এটা অনেক প্রচলিত একটা কালার। অনেকে কয় কি যে জল্লা রয়েছে, ফুটটা রয়েছে এরকম, আবার অনেকে কয় বাথরুমের গেটের কালার, আবার অনেকে অনেকভাবে বিস্তারিত কয়, যার যেটা পছন্দ ভাই এই। আর এটা যেটা আছে two and five G D L model, তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই হলো আপনার ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা যদি কেউ এই ডিগেটটা পছন্দ না, এটার ভিতরে আমার লাগবে এরকম লেভেল, আমার এইটা কাটা পছন্দ না, ওই লেভেলও আমার কাছে আছে। এটা কালার লাগবে, ওই কালারও আমার কাছে আছে। প্রত্যেকটা ফ্রিজের তিনটা চারটা করে কালার হইব। আর প্রত্যেকটা ফ্রিজের কালার দেখতে হলে ভাই পাড়াবো আমার গোডাউনে, আরেকবার শোরুমে না। গোডাউন মানে গোডাউন, গোডাউন মানে অনেক আরেকবার শোরুম বানালায় পোলাবাইন পাঠা দিব, যা ছবি তুললা লুয়ে লুয়ে মনে করেন আপনারা পাঠাইবো, দেখাইবো, এটা আপনি করবেন এটা, তখন আপনি ভাইয়া হয়ে যাবেন। ওই ক্ষেত্রে আপনি জিনিসটা সার্ভিসও পাইবেন ভাইয়া হইয়া, রেটও পাইবেন ভাইয়া হইয়া, সবই পাইবেন ভাইয়া হইয়া। আপনি ডাইরেক্টলি ইনক্লুড হইতে পারলেন না, ওই ক্ষেত্রে আপনার সার্ভিসের দিক দিয়ে লস, টাকায় লস, মালে লস, সব দিক দিয়ে লস। তো ভাই আপনি জানতে কিনেন, জাস্ট একটা কল দিবেন, আমি ওটা তল্প তল্পি সহ করে দেবো, আপনি হুনতে কিনেন সমস্যা নেই, কিন্তু কেউ যাতে আপনার না ঠকাই ধরে, বিশেষ করে ওয়ালটন, কারণ ওয়ালটন হলো ভাই আমার গর্ব, আমার মাটি এটা। সো এইটা দিয়ে কেউ আপনারা ঠকাই দিব এটা আমি সহ্য করবো না, এই কারণে অবশ্যই কল দিবেন। এটা যেটা আছে এটা হলো two E zero G D E L model, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। আর এটা হলো ভাই ডিসকাউন্ট না, ডিসকাউন্ট ডিসকাউন্ট যেত না, এটা হলো ভাই বিয়াল্লিশ হাজার নব্বই টাকা। এটার ভিতরে কালার যদি এটা পছন্দ না হয়, এই কালার পছন্দ হয়, তাও কিন্তু ভাই আমার কাছে আছে। প্রত্যেকটা ফ্রিজে তিনটা চারটা করে কালার ইনশাল্লাহ আপনি আমার কাছে পাইবেন। এটা যেটা আছে এটাও two E zero G D E L S C model, digital display, তিনশো দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই ডিজিটাল ডিসপ্লে, এটা বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। ডিজিটাল ডিসপ্লেতে নর্মাল যেই ডিসপ্লেগুলো আছে, এটা হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা হলো ডিজিটাল ডিসপ্লে। এই ডিজিটাল ডিসপ্লেগুলো পার্সেন্টেজটা একটু কম পাবেন, আর ডিজিটাল ডিসপ্লে ছাড়া হলে পার্সেন্টেজটা একটু বেশি পাবেন। অবশ্যই কল দিবেন, আপনার বিস্তারিত বলে দেবো। আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই ওয়ালটনের শ্বশুর বাড়ির ফ্রিজ। এটা মডেল হলো two D four G D L model, দুইশো চৌচল্লিশ লিটার গ্রোস আর দুইশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেখতে আসলে ভাই শর্ট, হ্যাঁ, কিন্তু দেখতে লম্বা, কিন্তু ভিতরে স্পেস কম, এই কারণে এটার নাম দিয়েছি ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ। অনেকে ভাই আমরা কমেন্ট করে শ্বশুর বাড়ির ফ্রিজটা কত পার্সেন্টে দিবেন, কমেন্টেও ভাই কই তারতাছি না, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে একটা কল দিবেন ভাই, আমি আপনার রেটটা দিয়ে দেবো, এই hundred hundred percent authentic rate পাইবেন আপনি। ভাই এখন যেটা দাম, এটা ওয়ালটনের ডাবল ডোর, এটা ভাই ওয়ালটনের ডাবল ডোর। আর ওয়ালটন আমি তো বেচি ভাই ওয়ালটন, এটা হলো গরিবের ডাবল ডোর, আমি এটার নাম দিছি ভাই গরিবের ডাবল ডোর। আমি প্রত্যেকটা ফ্রিজের একটা ওয়ালটনের একটা নাম রাখি ভাই সুন্দর, ওই নামে ভাই অনেকে ফলোয়ার করে, অনেক ফলো আপ করে। সো এই কারণে এটার নাম হলো ভাই গরিবের ডাবল ডোর। আর এটা ডাবল ডোর হওয়ার কারণ আছে, কারণ কি ভাই, এটা যে রেট আমি দেবো না, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট হইব। এটা পার্সেন্টেজ পার্সেন্টেজ বুঝি না ভাই, আমি ডাইরেক্ট এক হয়ে দেবো এটা আপনারে। আপনি জাস্ট হুন্ডা যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে ভালো লাগে দেওয়া করবেন। মডেল হলো five F three G D L D D model, digital display, পাঁচশো তেষট্টি লিটার গ্রোস আর পাঁচশো এক লিটার নিট। এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড। দেন এই সাইডটা পুরাটা নর্মাল, এই সাইডটা পুরাটা ডিপ। এইটা এই ডিশুকটা কিন্তু ভাই এটা ডিপ হইব, আর এই ডিশুকটা এটা নর্মাল হইব। এই আর এটা হলো ভাই আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট রেট দিব আটাত্তর অনলি আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা। ভাই আপনি একটা জিনিস চিন্তা করেন, আটাত্তর হাজার টাকা আপনার ডাবল ডোর ফ্রিজ পাইতেছেন, ইভেন টাচ ডিসপ্লে, ইভেন আপনি পাইতেছেন এটা মোবাইল কন্ট্রোলার, ইভেন এটা নন ফ্রস্ট ফ্রিজ। এটা ভাই আপনার খুব দ্রুত যদি ঠান্ডা করতে চান, এটা একটা ফিচার আছে non super cool mode active করা। এই সুপার কুল মোডে অ্যাক্টিভ করলে আপনার নন স্টপ ছিয়ানব্বই ঘন্টা পর্যন্ত রান করবো, তখন অটো হইতে দেবো না, ওই ক্ষেত্রে ঠান্ডাটা অনেক বেশি দিব। আর এটা হলো অনেকে চিন্তা করে এত বড় ফ্রিজ চালাম হালা ইনভার্টার না, কারেন্ট বিল তো বিশাল আইবো না, কারেন্ট বিল আইতো না। কারণ কি ভাই, এই যে দেখেন এই যে থ্রি ডি এমওস ইনভার্টার দেওয়া আছে, যে ইনভার্টারটার কারণে আপনার বিদ্যুৎ বিলটা অনেক কমাইবো ভাই, ঠিক আছে? একবারে আপডেট ইনভার্টার এটা। আর এটা রেটটা ভাই only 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 seventy eight thousand টাকা, আটাত্তর হাজার, অলমোস্ট তিরিশ হাজার টাকার মতো, একত্রিশ হাজার টাকার মতো ভাই ডিসকাউন্ট পাবেন ভাই। এখন যেটা দাম এটা হলো three B zero G D E L inverter technology, তিনশো একচল্লিশ লিটার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেন ভাই আঠারো ফিফটি, তিনশো একচল্লিশ আর তিনশো বিশ, এটা রেট হলো ভাই আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আর এটা যেটা আছে সেম জিনিস, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এটাও তিনশো একচল্লিশ লিটার গ্রোস আর তিনশো বিশ litre NEET, three B zero G D E L E N D D digital display, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই টেম্পার গ্লাস ইউজ করছে ডিপে এই। আর এটা ভাই রেট হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটাও ভাই নতুন আইছে, এটি দুই হাজার পঁচিশে একদম নতুন ভাই, একবারে কালো। যারা ডিজিটাল ডিসপ্লে মানে অনেকে আছে আমি কালো ফ্রিজ নেবো কিন্তু আমার ডিজিটাল ডিসপ্লে পছন্দ না, হ্যাঁ এটি দেখতে পারেন। আর এটা মডেল হলো two three D eight G D E L, উপরে ডিপ নিচে নর্মাল, তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, এক কালারের একদম মানে এক কালার ভাই, মিরর ব্ল্যাক। এটা যদি কেউ নিতে চান এটা রেট হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেটটা জানতে কল দিবেন। এটা যেটা আছে এটা হলো three D eight G D E H D model, digital display, তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো তেত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। আর এটা ফিফটিতে কনভার্ট করলে ভাই উনিশ ফিফটি, এটা রেট হলো চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা, অবশ্যই কল দিবেন। এটা যেটা আছে এটা হলো four C zero GDL model, উপরে ডিপ নিচে নর্মাল। আর এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ ভাই, হ্যাঁ ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ। এই নন ফ্রস্ট ফ্রিজের ডিপ সবসময় ভাই ছোট হইব, আর এটা কন্ট্রোলার থাকবো দুইটা, একটা হইব ভাই এই যে দেখা দেন এই জায়গায় ডিপ কন্ট্রোল করার লেগে আলাদা মিটার থাকবো, আর এই যে ভাই নিচে আছে দেন নর্মাল কন্ট্রোল করার লেগে আলাদা মিটার পাইবেন।
আর এটা ভাই এমআরপি রেট হলো ফোর সি জিরো জিডিএল, চারশো তিরিশ লিটার গ্রোস আর তিনশো সত্তর লিটার নিট। এটা এমআরপি হলো ভাই পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটার ভিতরে যদি কেউ ডিজিটাল ডিসপ্লে নিতে চান তাও আমার কাছে আছে ভাই। অবশ্যই ভাই আমার মাল এই জায়গায় থাকে চল্লিশটা, হ্যাঁ, কিন্তু আপনি আমার গোডাউনে মাল আছে চার হাজার পিস, আপনি প্রত্যেকটা মাল দেখা দেখা আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এখন যেটা দাম এটা হলো three A two G D E L, তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই ডিসকাউন্ট রেটটা তো কম যেতেছে না, তারপরে ডিসকাউন্ট রেটটা করে দিই। এটা ভাই রেট পড়বো মানে চারশো সব দিয়া আটত্রিশ হাজার তিনশো টাকা। কত পার্সেন্ট দিছে এটা জানতে আপনি জাস্ট আমারে কল দিয়েন, তাহলে এমআরপি কত আর এটা পার্সেন্টেজ কত দিচ্ছি আমি পুরো লিখে আপনারা একটু যে সাজাই দেবো যাতে আপনার বুঝতে সহজ হয়। এটা যেটা আছে এটা হলো three A two G D E N inverter, তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট, পিওর ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। আর এটা ভাই ডিসকাউন্ট এটা হলো আটত্রিশ হাজার নয়শো টাকা। পার্সেন্টেজ কত দিচ্ছে এটা জানতে ভাই কল দিয়েন, কিন্তু রেট আটত্রিশ হাজার নয়শো। আর এটা হলো ভাই ওয়ালটনে আরো দুই বছর আগে এটা ফিল্ডে ছিল না, বর্তমানে নতুন করে এটা আইছে। সো অবশ্যই জানতে হলে ভাই কল দিবেন। আর আরেকটু বলে দেই, এটা ফিফটি ফিফটি না লেখা আছে ভাই, অনেকে ফিফটি ফিফটি না টেপ লয়ে মাইপে, আসলে ফিফটি ফিফটি না, এটা ভাই উপরে আর ডিপ নর্মালে চার ইঞ্চি কম বেশি আছে, চার ইঞ্চি চার ইঞ্চি ভাই কম বেশি আছে। অনেকে ফিফটি ফিফটি লেখছে মানে ফিফটি ফিফটি, দুই চার ইঞ্চি এদিক ওদিক হইতে পারে ভাই। এই আর এটা যেটা আছে এটা হলো two H two G D E L inverter, দুইশো বিরাশি লিটার গোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। ওর নাম হলো ভাই ডাইনামরিস। আর ডাইনামরিস হওয়ার কারণটা কি ভাই দেখেন, আইন ভিতরের সাইজটা দেখেন ভাই, বিশাল স্পেস, নর্মালের সাইজটা বিশাল স্পেস। এই আর এটা দেখতে শর্ট কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি, এর লেগে এটা ডাইনামরিস। এটার রেট হলো ভাই পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ফোন দিবেন ভাই, পার্সেন্টেজটা জানতে অবশ্যই কল দিবেন ভাই। এখন যেটা দাম এটা হলো ওয়ালটনের ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, এর চেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ হয় না। এটা অনেকে অনেক দোকানদারে অনেকে কয় ভাই এটা তেইশ ফিফটি, এটা বাইশ ফিফটি, আসলে নর্মালি এটা ফিফটি, অরিজিনাল ফিফটি হলো ভাই একুশ ফিফটি, তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। ভাই এগুলো হলো মনস্টার টাইপ ফ্রিজ, হ্যাঁ সবচেয়ে বড় ওয়ালটন, সবচেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ এটা, তিনশো আশি আর তিনশো পঁয়ষট্টি ডিজিটাল ডিসপ্লে, মডেল হলো three F five G D E H D D model. আর এটা রেট হলো ভাই সাতান্ন ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। ফোন দিবেন, ওই ফোন দিলে রেটটা আরো কমবো। এটা যেটা আছে এটা হলো three X seven G D E N D D model, digital display, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে সতেরো ফিফটি। এটা রেট হলো ভাই পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। এখন যেটা দেখাবো এটা হলো two N five G D double X model. যারা ভাই এই যে মানে লেভেল একদম কাটা চান না এরকম চান, হ্যাঁ এটা দেখতে পারেন। এটার ভিতরে আরো কালার আমার কাছে আছে। এটা হলো তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে ষোলো ফিফটি, রেট হলো ভাই ছিচল্লিশ হাজার নব্বই টাকা।
ডিসকাউন্টটা জানতে কল দিবেন ভাই, ডিসকাউন্টটা জানতে কল দিবেন, কল দিবেন, কল দিবেন। এটা যেটা আছে এটা হলো ভাই ওর নাম হলো বুইত্তা ফ্রিজ। আর দেখতেই মনে করেন বিশাল একটা সাইজ। হ্যাঁ, আমার সাইজটা দেখছেন না ভাই, এরকম সাইজ বিশাল দেখেন না ভাই। ওরা পুরো মনে করেন আমার পুরো, আমার কিন্তু আমি কিন্তু ভাই বডি বিল্ডার টাইম, হ্যাঁ আমার সিনাতেও অনেক বড়। ওর ভিতরে না হলো ভাই আপনি তিন লাখ সাড়ে তিন লাখ টাকার একটা গরু আমরা দিতে পারবেন। এই আর এটা মডেল হলো three D seven G D L model. এই বড় ফ্রিজের ভিতরে এই ফার্স্ট ভাই ডিপে লাইট। যদি কেউ ডিপ বড় চান হ্যাঁ এটা কিনবেন। আল্লাহ ওয়ালটনের যত বড় ফ্রিজ হয়ে যাবে এইটার চেয়ে বড় ডিপ আর হয় না। এখন আপনি কই জানেন যে চোখের দেখে কেমন, আমার তো ভাই টেপ আছে, টেপ আপনি এটারও মাপবেন, তিনশো আশি লিটারেরও মাপবেন, মাইপা দেখবেন যেটা বড় আপনি দেখে লয়ে যাবেন। এই কিন্তু এটা নর্মালটা একটু ছোট, কিন্তু এটা ফিফটি ফিফটি, তিনশো সাতচল্লিশ লিটার গ্রোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার রেট। প্রত্যেকটা ফ্রিজে ভাই গ্রোস ভলিউম নিট ভলিউম থাকে। এভারেজ আপনি একটা হিসাব করেন, আপনার এটা যেটা দেখাইছি না ভাই, এটা একটু কাছে ভাই স্টিকারটা দেখেন, এটা হলো তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট। তার মানে এই জায়গায় পনেরো ষোলো সতেরো আঠারো লিটারের মতো নিট আর গ্রোসে বেশ কম আছে। আর একটু ভাই এদিকে আহেন, এটা দেখান, এটা হলো তিনশো সাতচল্লিশ লিটার গ্রোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নেট। অনলি নিট আর গ্রোসে ভাই দুই লিটারে বেশ কম। এটার কারণে এটা দেখতে বড় করছে, এটা পুরোটা আপনি ইউটিলাইজ করতে পারবেন। আর এটা রেট হলো ভাই একান্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট পড়বো চল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। ভাই পার্সেন্টেজটা কইতাছি না, জাস্ট ডিসকাউন্ট রেটটা কিছু কিছু কইছি, ওটা জানতে আমার জাস্ট কল দিবেন। এটা যেটা আছে এটা হলো two B three G D S H model. এই এস এইচটা ভাই ডোরের শেপটা এরকম, হ্যাঁ এই আর দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার উপরে ডিপ নিচে আমার ডিপে লাইট পাবেন, আর্টিকুলিং সিস্টেম পাবেন, ভেজিটেবল বক্সটা পাবেন ভাই ট্রান্সপারেন্টের। এই আর কালার ভাই এটা আর নাই, এটা আরো চার পিস আছে, এই কালারই এরা বানাইতেছে ভাই, অন্য কোনো কালার কোম্পানির মনে নাই, আমার চার পিস এই কালারে দিছে ভাই। আর এটা হলো আপনার চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। ফোন দিবেন ভাই এটা রেটটা জানতে। ভাই সবসময় একটা ধামাকা রাখি ওয়ালটনের ফ্রিজের একদম আপডেট মডেল সবসময় লাস্টেই দেখে, আর সবচেয়ে ছোট যেটা চলে না মানে কম কিনে ওইটা ফার্স্টে দেয়, এটা কারণ আছে ভাই, কারণ আমি কোনো এক ভিডিওতে আপনারা বলে দিব। আর এটা যেটা আছে এটা মডেল হলো six nine G D S D G D model, ওয়ালটনের একদম হট কেক যদি কন এটা হলো হট কেক ভাই, ঠিক আছে। আর এটা হলো ভাই এই সাইডটা পুরাটা হলো নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরাটা ডিপ সাইড। হ্যাঁ এটি কিন্তু ভাই বরফদানি। আর এটা যেটা আছে না, এটা অনেকে আবার এটারে কথা কয় না, আসলে এটা কি, যেরকম দুই ডোর লাগবো না ভাই, এই দূরে দূরের গ্যাপে এই জায়গায় দিলে এই ডোরটা মনে করেন জ্যাম হয়ে যায়, তখন আপনি যখন উপরে উঠাইবেন নামাইবেন এটা কোনো ই হইব না, মানে লেক্টার লেক্টার করবো না, বা ওই যে আছে না যে কের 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 এরকম করবো না, লেখা থাকবো। আর এটা হলো ভাই সেন্সর ডিটেকটিভ, এই জায়গায় যেটা আছে আপনি যখন মুভ করবেন না অটোমেটিক অটোমেটিকলি লাইটিং হবে, আপনারা ক্যাপচার করবো। আর এই লাইটিংটা আছে ভাই এই যে এই জায়গায় দেখেন, দেখছেন এই। আর এটা মডেল হলো ছয়শো উনিশ লিটার গ্রোস আর পাঁচশো বিরাশি লিটার নিট। এটা রেট হলো এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, কার্ভ ডিসপ্লে। অবশ্যই এটা রেটটা জানতে ভাই ফোন দিবেন। এত সাইজের এত মানে ফিচার ভাই এটার ভিতরে কইতে গেলে একেবারে বিশ মিনিট লাগবে এটার ব্যাপারে ভাই কইতে। আর এটা অবশ্যই ফিচারটা জানতে আমারে কল দিবেন। আর কল দিলে ভাই রেট অনেক কমবো। এই ফ্রিজগুলো কিনতে হলে দেড় লাখ টাকার উপরে লাগে, কিন্তু আপনি আমার এক লাখের নিচে, মানে অনেক নিচে কিনতে পারবেন, অনেক নিচে, যেটা আপনি কল্পনাও করতে পারেন না ভাই। সো এই ছিল ওয়ালটনের একদম লেটেস্ট টেকনোলজি যে ফ্রিজগুলো আছে এই ফ্রিজগুলো। আর অবশ্যই প্রত্যেকটা ফ্রিজের প্রত্যেকটা অল্টারনেটিভ কালার হবে। আর যারা ভাই ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে নিতে চান, আমার এই জায়গায় ডেলিভারি ফ্রি না, আমার এই জায়গায় ডেলিভারি হলো নয়শো টাকা। অবশ্যই ভাই ঢাকার নেন আর ঢাকার বাইরে নেন, সব জায়গায় নয়শো। যদি কুরিয়ার সার্ভিস পয়েন্ট পর্যন্ত যায় তাহলে নয়শো, আর যদি না যায় তাহলে আর পাঠাইতে পারবো না। আর ঢাকা যারা কাছাকাছি আছেন, যে এই জায়গাতে মনে করেন খিলগাঁও বা এই জায়গাতে মনে করেন শনিয়াকড়া, রায়েরবাগ, এগুলো না কাছাকাছি এরিয়া, সো এইখানে আবার নয়শো না। সো এই ব্যাপারে আপনি আমার সাথে কথা বলবেন, দুই টাকা কম আর বেশি করে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। ওইটা নিয়ে বাঁচবো না আমার লগে, আপনার লগে বাঁচবো না ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ফ্রিজে অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করবেন। ডিজিটাল রেজিস্ট্রেশন যদি হয় তাহলে আপনার কাছে একটা অ্যাপসের লিঙ্ক যাবো, ওই জায়গা থেকে আপনি ওটার অনলাইন ওয়ারেন্টি ইস্যুটা অ্যাক্টিভ করে নেবেন। আর যদি না পারেন তাহলে আমি আছি, আমি অ্যাক্টিভ করে দেবো। কিন্তু অবশ্যই যেখান থেকে কিনেন ভাই, অবশ্যই আপনি বৈশা থেকে দেখা রেজিস্ট্রেশন করে তারপরে কিনবেন। আর প্রত্যেকটা ফ্রিজ ভাই এ গ্রেডের প্রোডাক্ট, আর এ গ্রেড আর বি গ্রেড চিনার উপায় আমি দেখা দিতেছি ভাই, একটু কাছে আন, আপনি দেখা দেন। যেমন এই ফ্রিজটা, এটা ইনভার্টার টেকনোলজি, এই যে ভাই বারো বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবো। হ্যাঁ, এই যেটা বি গ্রেডের মাল, এটা বারো বছর কম্প্রেসার গ্যারান্টিটা থাকবো না। এক দ্বিতীয় হলো প্রত্যেকটা ফ্রিজে একটা ওয়ারেন্টি কার্ড থাকবো। এই যে ভাই ওয়ারেন্টি কার্ড, এই ওয়ারেন্টি কার্ডের এই জায়গায় ভাই ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকবো। ইভেন যে এই জায়গায় আছে, এই যে একটা জলছাপ দিয়ে লেখা থাকবো ডিসকাউন্ট প্রোডাক্ট, আর গ্যারান্টি বারো বছর থাকবো না। আর এই যে ভাই দেখেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ক্রয়ের তারিখ হতে এক বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে, তা শুধুমাত্র একবারের জন্য প্রযোজ্য হবে। এই রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকবোই না, কিছুই থাকবো না ভাই বি গ্রেডের প্রোডাক্টে। আর যদি কেউ বি গ্রেডের প্রোডাক্ট কিনতে চান আমারে কইবেন, আমি তো বেচি না ভাই, আমি আপনার সাজেশন করে দেবো। ওয়ালটন জগতে যা যা লাগবে সব আমারে কইবেন, আমি আপনার বেস্ট একটা সাজেশন দেবো। কিন্তু ভাই বি গ্রেডের প্রোডাক্ট কিভাবে হয়, কেমনে হয়, এগুলো বিস্তারিত জানতে আমার কল দিবেন, আমি বিস্তারিত আপনার এক মিনিট সময় বা দুই মিনিট সময় দিবেন, আমি এই দুই মিনিটের ভিতরে আপনার ক্লিয়ার বুঝাই দেবো। একটা মিশা কথা কম না ভাই, এই একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কথা কমো। এরপরে আপনি ওই বি গ্রেডের দোকানে যা কথা মিলিয়ে নেন, তাহলে ভাই বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল কথা কইছি নাকি ডুপ্লিকেট কথা কইছে। আর প্রত্যেকটা প্রোডাক্টে যেই প্রাইসটা কইছে এটা হলো অরিজিনাল এমআরপি। অনেকে আছে এমআরপিটা দুই চার পাঁচ হাজার টাকা বাড়াইবো, বাড়ানোর পরে আপনারা কইব তিরিশ, আপনারা কইব বিশ, আপনারা কইব পঁচিশ। সো ওই ক্ষেত্রে ঘুরে এগারে আপনি পাই গেছেন দশ পার্সেন্ট, ঠিক গেছেন গা। সো ওরকম যাতে না হয়, এইটা হলো জাস্ট আমার কল দিবেন। ওয়ালটন জগতের যে কোনো কিছু ভাই, জাস্ট মনে রাখবেন যে জীবন ভাই আছে ওয়ালটনের বেতাজ বাদশা, হ্যাঁ ফোন দিলে আমি এ টু জেড কনফার্ম পামুই পামু, মানে সলিড একটা ইনফরমেশন পাবো। সো এই জিনিসটার লেগে আপনার ফোন দিবেন বা আপনার সার্ভিস পাইতেছেন না আমার ফোন দিবেন। আর প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি হলে ভাই বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, হোম সার্ভিস ফ্রি এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানির ওই তিন বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার বাসায় যা সার্ভিস করবে, এক বছর মতো ফ্রি করবে, এক বছর পর হলে তিনশো টাকা সার্ভিস চার্জ নেবো এই। আর আইলে অনেক সময় আমার এই দেখবেন, আবার অনেক সময় দেখবেন আমি বেরিয়েছি মাগার হুকাই গেছে, ওটা আমার ছোট ভাই। সো দুইজনে একই জিনিস।